হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে ঈদের দিনে আমরা মসজিদে চলে গেলাম। চলে যাওয়ার পরে ঈদের নামাজ পড়লাম। ঈদের নামাজ পড়ার পরে এই দেশের ওমানিরা এবং কি আরবিয়ারা, আরবীয় শেখেরা কি সুন্দরভাবে ঈদ উদযাপন করলো দেখেন এই ভিডিওতে। প্রথমে বলে থাকি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা যাক, আজকে ঈদের দিন আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম ঈদের নামাজ পড়ার পরে। আর ওমানিরা দেখেন কি ঈদের নামাজ শেষ হওয়ার পর পর কি ঈদ উদযাপন করে কিভাবে। এখানে কিছু কিছু সংখ্যক ওমানিরা তারাবাতি এবং কি দোল নিয়ে নাচানাচি ডান্স এনজয় করে থাকে এবং কি আনন্দ ফুর্তি করে থাকে। দেখেন দর্শক ভাইয়েরা, এইটা আরব কান্ট্রিতে হয়ে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশে এরকম হয় না। এরা ঈদের নামাজটা পড়ার পর পরেই এরা ঢোল এবং কি গোলা বারুদ এইসব নিয়ে নাচানাচি ডান্স করে থাকে। আমার থেকে দেখতে খুবই ভালো লাগলো এবং কি কিছু সময় এই জায়গায় টেনশন ফিল করলাম। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটা অতি শীঘ্রই আপনার মোবাইলে চলে যায়। ওকে দর্শক ভাইয়েরা দেখেন, আবারও বলতেছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আরবিয়া যারা ওমানের শেখ, বিশেষ করে ওমানের শেখেরাই বেশিরভাগ এই ধরনের ডান্স করে থাকে। দেখেন কি সুন্দরভাবে এরা ছোট ছোট করে পা পা করে হাঁটে এবং কি কোমর ডলে ডান্স মারে। এদের ঐতিহ্য হচ্ছে ঘোড়া। এরপরে এদের যে ছোড়া আছে উপরের দিকে নিক্ষেপ করে।
الجو ماخذ الجو مرعوب.